মা।
ও।
গলে চলো।
না।
বাবা, গলে চলো, গলে।
ঘরে চলো।
মোটর চালাবো, মোটর।
মোটর চালাবে, মোটর।
মোটর চালান লাগবে। দাঁড়ায় থাকো রে।
দাঁড়ায় থাক।
কি দেখবি তুই? তুই কি করবি না?
Hello guys, welcome back to my channel. Good morning সকল বন্ধুদেরকে। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো দেখো, সকাল সকাল চলে আসলাম জমিতে। তো তোমাদের সঙ্গে এটা শেয়ার করব। তো আশা করি ভিডিও খুবই ভালো লাগবে। প্লিজ কেউ স্কিপ করো না, ভিডিওটা দেখতে থাকো। এই দেখো আমাদের গোলু কী করছে। গোলু, তুমি কি করতেছ? খেলা করছে ও। তো দেখা যাক কী হয়, জমিতে কি করা যায়। দেখতে থাকো ভিডিওটা। দেখো গাইস, বসে আছে যে আমাদের গোলু গাড়ি, আর ওই যে ওই বাগানটা পাপড়ার বাগান, আর ওই রয়েছে একটা রাস্তা, এর একটা রোড, ওইটার ভিতরে দুটো তিনটে বাড়ি রয়েছে, গ্রাম রয়েছে ছোটো মোটো। ওই যে এটাও পাপড়ার গাছ বাগান। আর এই দেখো আমাদের জমি, আর এটা হচ্ছে মেশিন ঘর, আর এই যে এটা আমাদের জমি। আর তোমাদের দাদাভাই ওই যে দাবাই যাচ্ছে, তোমাদের দাদাভাই। গাড়ি আসুক, বসে থাক, বসে থাক, কিছু হবে না। ওইদিকে রোড। তো দেখো গাইস, ওই যে আমাদের শ্বশুর মশাই আর তোমাদের দাদাভাই ওই যে দাবাই দেবে। ড্রাম দেখো কাঁধে, কান্দে বাঁধাই নিচে আমাদের গোলু। আর ওই রয়েছে মেশিন ঘরের জল পড়ে, ওই দেখো এখানে অনেকে জল রয়েছে। আর এটা পাপলার বাগান। এই যে একটা দাদুর নামছে, চলো ওই দেখ।
দাদু, পাকলো পাতি, পাকলো।
ফাদে, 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 ফাদে।
শয়তান।
ফাদে, ফাদে, চলো, ফাদে।
पागल हो गया।
पागल हो गया? কেডা পাগল हो गया?
दादू पागल हो गया? तुम पागल हो गया?
हाथ गंदा हो गया। हाथ गंदा।
गंदा हो गया?
গুলো হিন্দি করতে পারে না গুলো?
মা দল দাও।
না জল ধর না, গান্দা জল।
দল নাও।
হুম।
দল তুই দল।
আচ্ছা লাগা মেশিন
আরে চালাই তো হইছে কে রে?
বন্ধ করে লাগবো।
বন্ধ করো।
উধার দেখো পাপা, আর ইয়ে
থাক চালানি লাগবে।
জল নাই,
আরে শুয়াই তুই থাক হয়ে যাইতেছিস তো। 4 ড্রাম আর করবো 3 ড্রাম।
মেশিন আজকে চলতো না, যাও ওগুলো মেশিন চালাতে করতো না। আর এই বোরিং এগুলো স্নান করলাম ভাই আমরা মাঝে সাঝে।
না
আবার মিলাবে, দাবা মিলাবে।
600 কু কুনন্দা ডুববে গেল নাকি?
আমি উঠবো, আমি উঠবো,
কি কাঁচরা? হ্যাঁ দাঁড়া, কাঁচরা বের করতেছে।
ডান্ডি দেওয়ান লাগে নাকি? আমনি জল দেওয়া যায়
এমনি যায় না জল।
সেদিন পড়ছি না আমি।
যাই হোক
আরামসে দাও, আরামসে না অত জল ফেলাই লইব, আরামসে বসতে। এই ইলেকট্রনিক জিনিস যত জল কম ফেলাই পারে ওটার ভিতরে।
উঁচা করিস না।
হচ্ছে এই দে
আরে না, আবার
বাস
মেলা ভালো। হ্যাঁ কাঁচরা কই? কাঁচরা নাই।
এটাই না থই,
না না, মেশিন চালাই দেন, জল উঠতে থাক।
বন্ধ।
এটাই না থই দে।
আমি উঠবো।
আরে দাঁড়া, উঠবো উঠবো। পাপা দাওয়া যাচ্ছে,
দাদু আমি উঠবো,
কি করতে
আমি উঠবো, আমি উঠবো, আমি উঠবো,
দেখ পাপা দাওয়া দিয়েছে, দেখ।
ডুববে গেছে না?
উঠিস কেন, উঠিস কেন, দাঁড়া, উঠাই দিম, উঠাই দিম, উঠাই দিম।
উঠবো। দাও উঠবো, আমার উঠবো,
একদম এই মাথার তো দিয়ে
আমার উঠবো, আমার উঠবো।
ওই সীমানার আইলে তো দিয়ে আইলে দুইটা রাম করবো।
এই বর্ষার লাগে জল দেওয়া হইতেছে না।
আমার তাহলে জল বলো।
<laughs> আমি চালাই।
আমার উদম, আমার উদম।
দাঁড়া। জল বইরা পরে চালান লাগে। ঝটকা মারা মারা চালান লাগে শায়দ। ধরেন তো সর। তো দেখো গাইস, ওই যে তোমাদের দাদাভাই দাবাই দিচ্ছে, ওই যে দেখা যাচ্ছে পোকের মতো তোমাদের দাদাভাই। ওই যে জমিতে আসলাম। কি হয়েছে? কি? কি হয়েছে? কয়টা টুটি চালাবো? জল আসতেছে না মোটর দিয়ে। पानी आ गया, पानी, पानी आ गया, पानी, पानी, গেল। কি সুন্দর জল না? তো বন্ধুরা, ভিডিওটা এখানে সমাপ্ত দিচ্ছি। এখন যাবো বাড়ি, বাড়িতে যে স্নান দান করবো, ফ্রেশ হবো, সেরপরে দুপুরে রান্না বাড়া করা লাগবে। গাড়ি আসতেছে, গাড়ি, গলু গাড়ি। তো সব ভালো থেকো, সুস্থ থাকো। আর আমার চ্যানেলটা যে নতুন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। আর যে ফেসবুকে, প্লিজ সবাই চ্যানেলটাকে ফলো করে দিও। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ধন্যবাদ।